হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো সকালবেলা উঠে বাসি কাজবাজ সব কিছু সেরে নিয়ে রান্না বসিয়ে দিয়েছি। তো এদিকে বেগুনটা কেটে নুন হলুদ মাখিয়ে নিয়েছি আর কি। আর ওদিকে কড়া বসিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে কালকে রাত্রে ভাত ছিল, তো কিছুটা আতপ চালের ভাত, গোবিন্দভোগ চালের ভাত, আর কিছুটা নর্মাল যেটা বাড়ি খাই সেই চালের ভাত ছিল। তো এই মানে বাড়ি যেটা খাওয়া হয় সেটা হচ্ছে কালকে দুপুরে ভাত। তো রাতে আতপ চাল হয়েছিল বলে আমি আতপ চাল যেহেতু খাই না, তো ওই ভাতটা গরম করেছিলাম, আর গরম করতে গিয়ে কিছুটা পুড়ে গেছে। তো মানে অতটাও পোড়েনি যে খাওয়া যাবে না, তো তার থেকে কিছু কিছু মানে ছিল আর কি, তো সেগুলো গরম করছি। আর রাত্রে কালকে মাংস তরকারি ছিল, আর এদিকে একটু বেগুন ভাজা করছি। তো এটাই সকালে খাওয়া হবে আর কি। আর তো তারপরে সকালে খাওয়া দাওয়া করে এদিকে আবার দুপুরে রান্নাও বসিয়ে দিয়েছি। তো মানে পেঁয়াজ ফোড়ন, তারপরে রসুন কাঁচা লঙ্কা দিয়েছি, নিয়ে বড়িটা আমার ভাজা মানে আলাদা করে ভাজতে মনে ছিল না, তো ওই জন্য একেবারে পেঁয়াজের সাথে দিয়ে দিলাম। আর ওখানে দেখতে পাচ্ছ যে দুটো টমেটো। তো আমি এখানে মানে তরকারি কাটতে গেলে আমার পুকু যদি একবার দেখে যে মা কী কী তরকারি কাটছে, তো এখান থেকেও সব মানে নিয়ে নিয়ে ও রান্না করবে আর কি। তো ওই জন্য টমেটোও নিয়েছিল আর কি। তো ওলকপি আর আলু মাছের বড়ি দিয়ে মাছের ঝোল করব। তো এদিকে দেখো জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম। তো আজকে না প্রচুর কেচেছি, মানে একটা বড় গামলার পুরো হাফেরও বেশি কেচেছি। তো লাস্টে তিনটে টানা পুরো ভর্তি হয়ে গেছে, লাস্টে গাড়ির উপরেও মেলে দিয়েছি অন্য দুটো আর কি। তো তারপরে দেখো এদিকে আমার রান্নাটাও হয়ে গেছে একদম। বাড়ির বড়ি, তারপরে হচ্ছে বাড়ির ওলকপি, আর যে মাছটাও জ্যান্ত, তো একদম হালকা পাতলা মানে ঝোল করেছি মাছের। তো তারপরে দেখো দুপুরে রান্নাবান্না করে খাওয়া দাওয়া কমপ্লিট করে একেবারে রাত্রেবেলা যেহেতু রান্না হবে না, ওই জন্য সব কিছু কাজ বাজ কমপ্লিট করে চলে এসেছি আমার বাপের বাড়িতে। তো আজকে হচ্ছে পিঠে টিঠে এইসব হবে রাত্রেবেলা, ডেকেছিল আর কি মা, আর মাসিরা আসবে, ওরা তিনজন মাসি, মেসো আর বোন আসবে। তো পিঠে যেদিন পৌষ পার্বণ ছিল তো সেদিন বাবা মা বাড়ি ছিল না, তো তার জন্য আজকেই আমাদের পৌষ পার্বণ আর কি। তো পিঠে হচ্ছে এখানে তেলের পিঠে আর পায়েস হবে, আর হচ্ছে পাটিসাপটা হবে। তো এই তিন রকমের পিঠে হবে। তো দেখো পিঠেগুলো একদম, পিঠে আমি এর আগে করেছি, তবে প্রথম প্রথম দিতে মানে তেলের মধ্যে দিতে গেলে কোনো কিছু একটা কম হলে একটু ফুলবে না, নইলে একটু দেরি করে ফুলবে এরকম। কিন্তু এই ফার্স্ট টাইম আমি এত সুন্দর মানে পিঠে করেছি আর কি, নিজের প্রশংসাই নিজে করছি আর কি। তো মানে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো দেখো পিঠেগুলো পুরো বলের মতো ফুলেছে, আর সাইডগুলো এরকম কানাকোচা হয়েছে। তো পিঠে যদি, তেলের পিঠে যদি এরকম সাইডটা কোচানো না হয় বা না ফোলে, তো দেখতেও ভালো লাগে না আর খেতেও ভালো লাগে না। তো প্রথম থেকে শেষ পর্যন্ত সব পিঠেগুলো পুরো এরকম বলের মতো ফুলেছিল। আর খেজুরের গুড় দিয়ে করা হয়েছিল, ওই জন্য টেস্টটাও ভালো হয়েছিল আর কালারটাও ভালো হয়েছিল। তো এখানে দেখো তুলতে তুলতে ওদিক দিয়ে আমি এদিক দিয়ে একটা একটা করে তুলছি আর ওদিক দিয়ে নিয়ে চলে যাচ্ছে, মানে গরম গরম খাচ্ছে আর কি বোন তারপর ভাই এরা। তো আর আজকে হচ্ছে হাঁসের মাংস হবে। তো কালকে আমাদের বাড়িতে হয়েছিল আর আজকে একটা মানে প্ল্যান ছিল আর কি খাওয়ার সবাই মিলে, তো মা আগে থেকে কিনে রেখেছিলো আর কি। তো দেখো এদিকে পিঠেগুলো আমার মানে যতটুকুনি ব্যাটার গুলেছিলাম তো সবগুলো করা হয়ে গেছে। আর এখানে হচ্ছে গামলার নিচে আছে হচ্ছে পায়েস। তো পায়েসটা পিঠে করতে করতে এদিকে পায়েসটা আমি করে নিয়েছিলাম, তো উপর থেকে একটু ঘি দিয়ে দিয়েছি, তো পায়েসটা হয়ে গেছে। আর পিঠেও আর একটুখানি মানে করতে হবে আর কি। তো যেহেতু ওটা কিন্তু মানে শেষ হয়ে গেছিলো, তো ওই জন্য আবার একবার পিঠে মা এদিকে মাংসর জন্য মশলা কষাচ্ছিল। তো আর এদিকে আমি আরেকবার ব্যাটার গুলেছিলাম, তো সেটা দিয়ে করছিলাম। মানে সুজি তারপরে যা যা লাগে আর কি, চালের গুঁড়ো টুড়ো যা যা লাগে সব কিছু রেখে দিয়েছিলাম একটু পুলের পিঠে করবো বলে। কিন্তু দেখতে পাচ্ছি যে তেলের পিঠেটা সবাই খেতে ভালোবাসে, তো ওই জন্য হাজব্যান্ড বাবা তারপরে তেলের পিঠে খেতে ভালোবাসে বলে পিঠেটা অল্প হয়ে গেছে বলে আবার তেলের পিঠেই করেছি, আর পুলের পিঠে আর করিনি। তো তেলের পিঠেটা হয়ে গেছে করা। আর এদিকে হচ্ছে পাটিসাপটা করছি। তো পুরটা না হাতে করিনি, মানে মিক্সিতেই করে নিয়েছি, নিয়ে পুরটা করেছি। একটু মিহি হয়েছিল, তো খেতে ভালোই হয়েছিল, যেহেতু খেজুরের গুড় দিয়ে করা আর কি, তো ওই জন্য। তো আর এদিকে দেখো মাংসটা পুরো কেটে কুটে রেডি হয়ে গেছে, আর অনেকটাই হয়েছিল, দুটো হাঁস যেহেতু। তো মেশো কেটে কুটে রেডি করে মানে করে দিল আর কি। আর মা তো ওদিকে মশলাটা কষাচ্ছে। তো রাত্রিবেলা আর এক্সট্রা কোনো তরকারি মানে খালি পিঠে যেহেতু হচ্ছে একটু মিষ্টি মিষ্টি খেয়ে অতটা খেতেও ইচ্ছা করে না, তো ওই জন্য শুধু মাংস হয়েছে আর ভাত। তো দেখো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর এত ঠান্ডায় মানে গরম গরম নামাতে নামাতে ওপর থেকে পুরো যেহেতু তেল হয়েছে একটু মানে শর্ট টাইপের পড়েছে আর কি। তো দেখো এদিকে সবাই খেতে বসে পড়েছি, ভাত বার হয়ে গেছে সবার। তো চলো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। তো আজকের মতো সবাইকে গুড নাইট।